আমরা আজকে জানতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, শক্তিশালী একটি আমল, সেটি হচ্ছে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে নামের উপরে ফু দিলে কি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আলোচনা করব সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে নামের উপরে ফু দিলে কি হয়, কি লাভ হয়। আপনি যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে আমি যেভাবে বলি সেভাবে আমলটি করে যে কারোর নামের উপরে যদি আপনি ফু দেন তাহলে কি লাভ হবে, কি হবে, এই সম্পর্কে আমি ইনশাআল্লাহ আজকে কথা বলার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে কিছুই বুঝবেন না আর আপনি আমলটি করতেও পারবেন না। সেজন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, শিখতে হবে, তারপর আপনি আমলটি করতে পারবেন। কারা করবেন, কিসের জন্য করবেন এবং কখন করতে পারবেন, এই সম্পর্কে ইনশাআল্লাহ আমি কথা বলার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই প্রিয় দিনী ভাই ও বোনেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে জানতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, শক্তিশালী একটি আমল, সেটি হচ্ছে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে নামের উপরে ফু দিলে কি হয়। তো আমরা প্রথমে সূরাতুল ইখলাসটা আমাদেরকে সহিশুদ্ধভাবে শিখে নিতে হবে, তারপরে আপনারা আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা আমলটি কখন করবেন, কিভাবে করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আপনারা প্রথমে সূরাতুল ইখলাস সহিহ শুদ্ধভাবে শিখে নেবেন, তারপরে আপনি এই যে আমলটি কিভাবে করবেন, কারা করবেন, আপনারা সকলে সকলেই করতে পারবেন, সকলেই করতে পারবেন। আমার মা বোনরাও করতে পারবে, আমার ভাইয়েরাও করতে পারবে, সকলেই করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে শর্ত হচ্ছে আপনি পবিত্র অবস্থায় আপনাকে আমলটি করতে হবে।
তো আপনি পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন। আপনি কি করবেন, একটি সাদা কাগজের মধ্যে একজনের নাম সুন্দর করে লিখবেন। যেরকম আমার নাম হচ্ছে শারিফ, তো এরকমভাবে যে কারোর নাম আপনি সুন্দর করে শুধু নামটা লিখবেন। তো নামটা লিখে ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে আপনি এই আমলটি শুরু করবেন। তো প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। ওই যে লিখছেন ওই লেখাটা আপনার নিজের কাছে রাখবেন, আপনার সম্মুখে রেখে আপনি তাকিয়ে তাকিয়ে এই আমলটি করবেন। প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ আপনাকে তিনবার পাঠ করতে হবে। হ্যাঁ, অনেকেই এই দুরূদ শরীফটা পারেন না, যেহেতু বড় একটি দুরূদ শরীফ আমরা অনেকেই পারি না। তো তাদের জন্য আমি বলবো শুধু আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুক এই দুরূদ শরীফটি পাঠ করবেন কয়েকবার। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি এই যে সূরাতুল ইখলাস আমি আপনাদেরকে বলছিলাম পড়ার জন্য, এই সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। পাঠ করে ওই যে আপনি যে নামটা লিখছেন ওই নামের উপরে আপনাকে ফু দিতে হবে। কীরকমভাবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো ওই যে নামটি লিখছেন ওই নামের উপর একটি ফু দিবেন, আর আবার আরেকবার পাঠ করবেন, আরেকবার এভাবে ফু দিবেন। আপনি তিনবার সূরা ইখলাস পাঠ করবেন, তিনবারই এভাবে ফু দিবেন ওই নামের উপরে। এবং শেষে আপনি এই আয়াতটি পাঠ করবেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি আপনি সাতবার পাঠ করে নেবেন। যারা পারেন তারা আপনারা সাতবার পড়ে আপনারা এখানে সাতটি ফু দিবেন। তো এই নামের উপরে যে আপনি আমলটি করেছেন, শেষে আপনাকে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তো যদি কেউ এভাবে আমলটি করে নামের উপরে সূরাতুল ইখলাস তিনবার পরে ফু দেয় বা ওই আয়াতটা সাতবার পরে ফু দেয়, তাহলে কি লাভ হবে, কি হবে? হ্যাঁ ভাই, এই যে আমলটি আপনারা করেছেন, যে কেউ করতে পারবেন। তো আমলটি করার দ্বারা আপনাদের লাভ হবে। আপনি যে ব্যক্তির নামটি নিয়ে এই আমলটি করবেন ওই ব্যক্তি আপনার বাধ্য হবে, হ্যাঁ আপনার বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার বশ হবে, আপনাকে সে পাগলের মতো ভালোবাসবে। যদি আপনার স্বামী আপনার কথা না শুনে তাহলে এই আমলটি আপনি করতে পারবেন। আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনার কথা মতো চলবে, আপনাকে ভালোবাসবে। আপনার স্ত্রী যদি আপনার কথা না শুনে, আপনার সাথে ঝগড়া করে, আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ না রাখে, তাহলে আপনার স্ত্রীর জন্য এই আমলটি করতে পারবেন। আপনার পরিবারের যে কারোর জন্য এই আমলটি করতে পারবেন। হ্যাঁ, এই হালাল পদ্ধতিতে আপনি প্রিয় মানুষকে কাছে পাওয়ার জন্য এই আমলটি এভাবে করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে তন্ত্রমন্ত্র বা যত ধরনের কোরআন হাদিস বিরোধী কোনো আমল আমাদেরকে করা যাবে না। অনেকেই আছে অনেক ধরনের তন্ত্রমন্ত্র বলে বা অনেক ধরনের খা ইয়াও বলে কি করে বাধ্য করে বা বশ করে, এগুলা ইসলামে সম্পূর্ণ হারাম, এগুলা করা যাবে না। আপনি এই আমলটির মাধ্যমে, হ্যাঁ আমলটির মাধ্যমে আপনি দোয়া করতে পারেন, এভাবে আমলটি করতে পারেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন। আপনার যার ভালোবাসা আপনি পেতে চান তার তার ভালোবাসা আল্লাহ তাআলা আপনাকে পাইয়ে দিবে, আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এভাবে হালাল পদ্ধতিতে আপনি কোরআনি আমলটি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ কাজে আসবে। আপনাকে আমলটি লাগাতার অনেক দিন পর্যন্তই করতে হবে, কারণ এই আমলটি যতদিন পর্যন্ত আপনি ফলাফল না পাবেন ততদিন পর্যন্তই আপনাকে করতে হবে, করে যেতে হবে। তো ইনশাআল্লাহ আপনারা আজকে থেকেই যারা শুনেছেন তারা অবশ্যই এভাবে আমলটি করার চেষ্টা করবেন। অন্য কোনোভাবে কাউকে বশ করার চেষ্টা করবেন না। অনেকেই রয়েছেন আমার এই ভিডিওগুলো নিয়ে ছেড়ে ছেড়ে তারা কি করে, আমার তাদের নাম্বার দিয়ে তাদের তারা এই কাজ করে, বশ করে বা এইগুলা করে, অনেক ধরনের খারাপ কাজও করে। তো এরকম এগুলা থেকে বিরত থাকবেন। আপনারা হালাল পদ্ধতিতে কোরআনি আয়াত দ্বারা আপনারা এই আমলগুলো করার চেষ্টা করবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আজকের মতো এ পর্যন্তই। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।